এখানে সুন্দরভাবে রান্না হচ্ছে, দেখুন বিশাল বড় মাটির চুলায় রান্না হচ্ছে ভাত। ভাত রেডি হচ্ছে। ভাতগুলো কত করে প্লেট?
20 টাকা প্লেট। এটা ব্রয়লারের গোস, ব্রয়লারের গোস 80 টাকা প্লেট।
দাম কত ব্রয়লারের গোস্ত? আর এটা
ওটা হচ্ছে দেশি মুরগির রোস্ট পিস, হ্যাঁ 120 টাকা পিস।
দেশি মুরগির রোস্ট, দাম কিরকম পিস? 120 টাকা পিস। এটা মিরকা মাছের দাম কিরকম?
ওটা হচ্ছে মিরকা মাছ, 80 টাকা পিস।
80 টাকা পিস। আর এটা গরুর গোস্ত নাকি?
ওটা মোটা গোস।
গরুর গোস্ত দাম কিরকম, কত প্লেট? ইছামতি নদীর তীরেই কত চমৎকার ভাবে সবাই খাওয়া দাওয়া করছে। এর আগে মহিষের গোস্ত দেখলাম, তারপরে গরুর গোস্ত দেখলাম, আজকেও খাচ্ছি গরুর গোস্ত। অসাধারণ, অসাধারণ। যেমন পরিবেশ তেমন হাট, তেমন গরুর গোস্ত, তেমন সিরিয়ালি দোকান। দেখে মন প্রাণ জুড়ে যাচ্ছে, আমার পেটও জুড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি tanvir islam বরাবরের মতোই ভালো আছি। তো আজকে আসছি আমি পাবনা জেলার বেড়া উপজেলার বেড়া চতুরহাট সংলগ্ন। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইছামতি নদী। ইছামতি নদীর ধারেই আমি একটি হোটেলে বসে আছি। আমার ঠিক এই পাশটায় বেড়া চতুরহাট। গরু ছাগল মহিষের অভাব নেই এখানে। আগামীতে পবিত্র ঈদুল ফিতর, তারপরেই পবিত্র ঈদুল আজহা। তো এই ঈদুল আজহাকে কেন্দ্র করে এই হাটে প্রচুর গরু ছাগল উঠে থাকে। সেটা দেখব, আপনাদেরকে দেখাবো, তবে এই ভিডিওতে না, এই ভিডিওর পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের মাঝে আমি তুলে ধরবো এইখানে এই যে আমি যে হোটেলটিতে বসে আছি, এই হোটেল থেকে একদম সিরিয়ালি বেশ কিছু ছোট বড় ভ্রাম্যমাণ হোটেল আছে, যেগুলো আমি নাম দিয়েছি হাটের হোটেল। আজকের এই ভিডিওতে হাটের হোটেল দেখাবো পর্ব 3। এখান থেকে সিরিয়ালি অনেকগুলো হোটেল আছে, সেই হোটেলগুলো আমি ঘুরে ঘুরে দেখব। যে হোটেলটি ভালো লাগে সেই হোটেলে বসে পড়বো, বসে দেখে দেখে পছন্দ করে তারপরে সেইটা দিয়ে আজকের দুপুরের খাবার খাবো। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, বগুড়া থেকে পাবনা নগরবাড়ি প্রধান সড়কের এই জায়গাটি হলো পাবনা জেলার বেড়া উপজেলার বেড়া বাজার। বাজারটির প্রাণকেন্দ্র দিয়ে বয়ে চলা নদীটি হলো ইছামতি নদী। নদীটির এক পাশে রয়েছে বেড়া বাজারের অন্যতম পেঁয়াজের আড়ত, মাছের আড়ত, কাঁচা বাজার ও মাছের বাজার।
এবং অপর পাশটায় প্রতি শনি ও মঙ্গলবার করে উত্তরবঙ্গের অনেক বড় গরু ছাগলের হাট বসে থাকে। আজকের ভিডিওতে এই হাটকে কেন্দ্র করে গড়ে ওঠা ছোট বড় বেশ কিছু ভ্রাম্যমাণ হাটের হোটেল ঘুরে ঘুরে দেখাবো।
তো প্রথমে যে হোটেলের খাবারটা আপনাদেরকে দেখাবো, এখানে দেখছেন 1 2 3 4 5 6টা আইটেম নিয়ে আসছেন আমাদের এই চাচা। চাচার নামটা কি?
মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন। তো আজকে এই হাটের হোটেলে কি কি খাবার নিয়ে আসছেন যদি একটা একটা করে দেখাতেন, নামটা এবং দামটা বলতেন। এটা কি মাছ?
এইটা হলো বিকেট মাছ, 60 টাকা পিস।
ব্রিকেট মাছ, 60 টাকা পিস।
হ্যাঁ,
মাথা এবং পেট সব একই, 60 টাকা পিস।
একই দাম। হ্যাঁ, এটা হলো লওলা মাছ, 50 টাকা পিস।
তারপরে এটা লওলা মাছ, 50 টাকা পিস। তারপরে যে পাশেরটা
এইটা হলো পোলট্রি মুরগি, 80 টাকা প্লেট।
ফার্মের মুরগি, ব্রয়লার, ব্রয়লার মুরগি 80 টাকা পিস, 80 টাকা প্লেট।
হ্যাঁ, ব্রয়লার। হুম, প্লেট।
আচ্ছা, তার পাশেরটা
এইটা হলো গরুর গোস, 160 টাকা প্লেট, হাফ প্লেট 80 টাকা।
গরুর গোশ হাফ প্লেট 80 টাকা।
হ্যাঁ, এটা ডিম 30 টাকা পিস।
তারপরে ওই যে ওইটা ডিম 30 টাকা পিস। আচ্ছা, তার পাশেরটা?
আর এটা হলো বাটা মাছটা ছোট ছোট, এটা 50 টাকা প্লেট।
আচ্ছা, আর ভাত কত করে নিচ্ছেন?
ভাত নিচে 20 টাকা প্লেট।
ভাত নিচ্ছে এখানে 20 টাকা প্লেট। একটু উঁচু করে দেখাই আপনাদেরকে, এই যে ভাত 20 টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আমরা এই সিরিয়ালে অনেকগুলো হোটেল আছে, ঘুরে ঘুরে প্রত্যেকটা হোটেলের খাবার দেখার চেষ্টা করব। মাশাআল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
রতন মোল্লা।
রতন মোল্লা।
হ্যাঁ,
আজকে কয়টা আইটেম নিয়ে আসছেন হাটে?
এই তো আইটেম কয়টা আছে এখানে গোনেন?
3 3 6 7টা,
7টা 8টা আছে আইটেম।
8টা আইটেম।
হ্যাঁ,
তো মোটামুটি দাম কোনটার কিরকম? এটা কি কি গরুর গোশ?
এটা 150 টাকা প্লেট। এটা গরুর গোশ, এটা আর মুরগির গোশ 80 টাকা প্লেট।
গরুর গোশ 150 টাকা প্লেট, মুরগির গোশ 80 টাকা প্লেট।
হ্যাঁ, এটা 80 টাকা পিস সরপুঁটি মাছ।
তারপরে এটা সরপুঁটি মাছ, এটা কোন নদীর মাছ?
হ্যাঁ, এরা ভাই চাষের মাছ, এলাকার না, চাষের মাছ না, এলাকার।
চাষের মাছ, এলাকার না এটা?
হ্যাঁ, চাষের।
আচ্ছা, তারপরে এটা
ওরা মাথার মাংস লটপটি বলে গরু।
গরুর মাথার মাংস মোটামুটি কত করে?
হ্যাঁ, ওটা 100 টাকা প্লেট।
100 টাকা প্লেট। আচ্ছা, তারপরে এটা
এটা হলো গা রুই মাছ।
রুই মাছ, রুই মাছ কত করে পিস?
হ্যাঁ, 80 টাকা পিস।
80 টাকা পিস। তারপরে এটা ডিম, ডিম কত করে পিস?
ওটা ডিম। হ্যাঁ, ওটা 30 টাকা পিস।
30 টাকা পিস। তার পাশে ওটা কি?
ওটা হলো গা মুড়িঘণ্ট, মুগের ডাল বলে।
মুগের ডাল মুড়িঘণ্ট, এটা কত করে প্লেট?
হ্যাঁ, ওটা 50 টাকা প্লেট।
50 টাকা প্লেট। তারপরে আছে টমেটো ভাত কত করে প্লেট বিক্রি করেন?
বাদ 20 টাকা।
20 টাকা প্লেট। দর্শক, এই পাশটায় দেখুন সুন্দর চুলা আছে, এখান থেকে রান্না, এখানে রান্না হয় না সব, এখানেই সবকিছু রান্না হয়। এখান থেকে রান্না করে এই পাশটায় দেখেন খাওয়া দাওয়া চলছে সুন্দর। আমরা এই পাশে আরো হোটেল আছে, একে একে সিরিয়ালি সবগুলোই দেখানোর চেষ্টা করব আমরা। তো এই পাশটায় চাচা কি মানে এটা হাতে কি রাঁধতেছেন? এটা গরুর গোস।
এটা গরু, গরু।
গরুর গোস কি কটা আইটেম নিয়ে আসছেন? গরুর গোস, এটা কি
এটা হলো আপনার তেলাপুয়া, তেলাপুয়া মাছ
তেলাপোকা দাম? ও তেলাপিয়া মাছ। আচ্ছা, দাম কিরকম তেলাপিয়া মাছের?
50 টাকা,
50 টাকা। তার পাশেরটা
40 টাকা।
40 টাকা। কি মাছ ওটা?
এটা হলো লয়ারি মাছ, লয়ারি মাছ, লয়ারি, লয়ারি মাছ।
হ্যাঁ, লয়ারি মাছ 50 টাকা।
হ্যাঁ, তারপর ডিম,
তার পাশে ডিম, মুরগির ডিম না হাঁসের ডিম না কবুতরের ডিম?
মুরগির ডিম
মুরগির ডিম। দাম কিরকম?
30 টাকা, 20 টাকা।
ভাত কত করে প্লেট বিক্রি করতেছেন? 20 টাকা প্লেট। মাশাল্লাহ, এখানেও একদম সুন্দর একই দামে বিক্রি হচ্ছে হাটের রান্নাগুলো। হাটের রান্নার যা যা আইটেম আছে মোটামুটি সবকিছু বিক্রি হচ্ছে। এখানে দর্শক প্রচুর নয়েজ, এত নয়েজ আসলে আমার কথাগুলো ভালো করে শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করবেন। এখানটায় আরেকটা ছোট্ট একটা হোটেল, বাহ, এখানে 1 2 3 4 5টা আইটেম নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আইটেম নিয়ে আসছেন আজকে?
পাঁচটা পাঁচটা।
5টা। এটা কি মাছ?
ওটা হলো আপনার ভাংরা মাছ, বাটা মাছ,
বাটা মাছ। বাটা মাছের দাম কিরকম এটার?
40 টাকা 50 টাকা।
40 টাকা 50 টাকা প্লেট।
হ্যাঁ,
আচ্ছা, এটা
মুরগি 80 টাকা,
মুরগি 80 টাকা। এটা
40 টাকা পিস।
কি মাছ? এটা
লওয়ারি মাছ, লওলা
লওলা মাছ 40 টাকা পিস। আর এটা গরুর গোশত 150 টাকা প্লেট।
গরুর গোশ 150 টাকা,
আর হচ্ছিল ডিম, ডিম 30 টাকা, ভাত 20 টাকা।
30 টাকা।
মাশাল্লাহ, সুন্দর দেখেন, চমৎকার একদম, মানে ইছামতি নদীর পাশেই হোটেলগুলো একদম। তো চাচা আপনি কি মানে প্রতি হাটে কি বসেন নাকি?
হ্যাঁ, শুক্রবার হাটে,
প্রতি হাট কি লাগে, কিবারে লাগে হাট?
মঙ্গলবার মঙ্গলবার।
প্রতি মঙ্গলবারে এই রান্না নিয়ে আসেন। রান্না কি বাড়ি থেকে করে নিয়ে আসেন, এখানে রান্না, বাসা থেকে রান্না করেন?
হ্যাঁ, বাসায় থেকে।
মাশাল্লাহ। তো আমরা আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করব। হাটের ভিতর দেখতে পাচ্ছেন বিশাল বড় সিরিয়ালের জ্যাম লেগেছে এখানে। মাশাল্লাহ, এই দেখেন বড় বড় গরু নিয়ে নিয়ে যাচ্ছে, একদম চাপা গলির ভিতর দিয়ে আমি যাচ্ছি। এই পাশটায় এখানেও সুন্দর দেখেন, এই যে রান্না চলছে। ভাই কি ভাত রান্না করতেছেন? বাহ, প্রতিদিন প্রতি মানে হাটে কয় কেজি ভাত রান্না করেন?
ওই এক মণ।
এক মণ। মাশাল্লাহ। এই পাশটায় এটা গরু গোশ নাকি?
হয়, ওটা গরুর গোস্ত 150 টাকা প্লেট।
150 টাকা প্লেট। আর এটা
এটা গরুর ঠাট এক, এটা হলো 80 টাকা প্লেট।
এটা গরুর কি শাক?
গরুর ঠাট। হ্যাঁ, এটা মানে গরুর নেহারি।
শাক কি গরুর নেহারি 80 টাকা প্লেট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা কি মাছ?
আর এটা হলো পুটি কাপ মাছ।
কি মাছ?
পুটি কাপ।
পুঁটি কাপ, পুঁটি মাছ।
হ্যাঁ,
দাম কিরকম?
দাম 60 টাকা পিস,
60 টাকা পিস। ডিম।
30 টাকা পিস।
আর ওইটা কি মুরগির দাম কিরকম?
ওটা হলো মুরগি। মুরগির দাম 80 টাকা প্লেট।
80 টাকা প্লেট। আর ভাত কি 20 টাকা প্লেট?
তো যাই হোক, এই পাশটা একটি হোটেলে অনেক ভিড় দেখতে পাচ্ছি। সম্ভবত এই হোটেলের রান্না মাশাআল্লাহ চমৎকার হতে পারে। ভাত রেডি হচ্ছে। ভাতগুলো কত করে প্লেট?
20 টাকা প্লেট।
20 টাকা প্লেট না? মোটামুটি ডিম কত করে বিক্রি করতেছেন আজকে?
30 টাকা পিস।
এটা কি?
ওটাও ডিম।
এটা দাম কত ব্রয়লারের গোস্ত?
এটা ব্রয়লারের গোস। ব্রয়লারের গোস 80 টাকা প্লেট।
আর এটা
ওটা হচ্ছে দেশি মুরগির রোস্ট পিস।
দেশি মুরগির রোস্ট, দাম কিরকম পিস?
হ্যাঁ, 120 টাকা পিস।
120 টাকা পিস। এটা মিরকা মাছের দাম কিরকম?
ওটা হচ্ছে মিরকা মাছ, 80 টাকা পিস।
80 টাকা পিস। আর এটা গরুর গোস্ত নাকি?
ওটা মোটা গোস, হ্যাঁ,
গরুর গোস্ত দাম কিরকম, কত টাকা প্লেট?
ওটা 180 টাকা প্লেট।
আর এটা?
ওটা গরু গোস, মানে ওখান থেকে নিয়ে ওখানে খাওয়া।
আচ্ছা আচ্ছা, আর এটা
ওটা আপনার, ওটাও মাছ, ছোট মাছ, ওটা মিরকা মাছের, ওটা 60 টাকা করে।
কি মাছ? মিরকা মাছের দাম কিরকম? পাশেরটা?
ওটা ব্রয়লার।
বাহ মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। এই পাশটায় সবাই খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছেন। দেখুন ইছামতি নদী, ইছামতি নদীর তীরেই কত চমৎকার ভাবে সবাই খাওয়া দাওয়া করছে মাশাআল্লাহ। একটু পরে আমিও বসবো। হাটের হোটেল একই সিরিয়ালে দেখুন, 4-5টা 6টা করে হাটের হোটেল, একদম অনেক সুন্দর লাগছে হাটের হোটেলগুলো দেখতে। এখানে সুন্দরভাবে রান্না হচ্ছে, দেখুন বিশাল বড় মাটির চুলায়, মাটির চুলায় রান্না হচ্ছে ভাত। হাটের হোটেলে রান্না কেন সুন্দর হয় দেখুন, কত সুন্দর চমৎকারভাবে মাটির চুলায় রান্না হচ্ছে। বিশাল বড় পাতিলে ভাত তুলে দেওয়া হয়েছে। বেড়া চতুরহাট সংলগ্ন সুন্দর হাটের হোটেল। এভাবে এক পাশে ইছামতি নদী আর এক পাশে খোলামেলা পরিবেশে কত সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়। রান্নার মান যথেষ্ট ভালো এখানে। যদিও এখনো খাইনি, তবে দেখে যেটা মনে হচ্ছে রান্নার মান অনেক সুন্দর। তবে আমি এখন একটি হোটেলে বসবো, বসে খাওয়া দাওয়া করব। কিন্তু এখানে প্রচুর নয়েজ, অর্থাৎ যেহেতু গরুর হাট প্রচুর শব্দ হবে, এটাই স্বাভাবিক। একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন একটি হোটেলে বসে পড়ি, কারণ সবগুলো হোটেল তো আসলে বসে খাওয়া সম্ভব না। একটি হোটেলে বসবো, বসে সেই হোটেলে খাওয়া দাওয়া শুরু করব। আসেন। রান্না করছে কে?
আমার বাড়ির ভাবি।
বাড়ির ভাবি রান্না করছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, তাহলে আমরা আর বেশি দেরি না করে
বাড়ির থেকে পাক করে নিয়ে আসা হয় মানে।
ভাবির হাতের রান্না খাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি আমাকে কোনটা দিয়ে খাওয়াবেন বলেন?
গরু খাবেন না মুরগি খাবেন? আপনি যেটা মনে চায় সবটি তরকারি ভালো। আপনি যেটা মনে চাই খান। ৬টা তরকারি ভালো আছে।
খাটা তরকারি ভালো আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
গরুর গোস্ত রান্না কবে? আজকে তো রান্না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ঘন্টাখানে আগে পাক করছি।
হ্যাঁ,
এটা গরুর গোস, এটা মুরগির গোস।
এটা ব্রয়লার।
হ্যাঁ, ব্রয়লার।
আচ্ছা তাহলে এক কাজ করেন, আমারে গরুর গোস্ত দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ, ভালো হবে, খান।
গরুর গোস্ত দিয়ে দেন, এক প্লেট দিবেন আর হাফ প্লেট ভাত দিবেন।
খুবই টেস্ট। হ্যাঁ, বসেন।
নদীর দৃশ্য দেখব, ইছামতি নদীর দৃশ্য দেখব, আর আজকের হাটের হোটেলের খাওয়া দাওয়া করব। তো অলরেডি ভাত চলে আসছে। তো দর্শক, ভাত নিলাম। এখানে ভাতের সাথে টমেটোর পিস দেওয়া হয়েছে 3 পিস। তো যাই হোক, এখন গরুর গোশ আসবে বেড়া চতুর হাটে, হাটের হোটেলে খেয়ে দেখব। দেখি এই যে গরুর গোশ দেখতে পাচ্ছেন দর্শক, দেখুন মাশাল্লাহ, এক একটা পিসগুলো অনেক বড় বড় সাইজের, বাহ সুন্দর সাইজের। 1 2 3, এই সাইজগুলো বড় হওয়ার কারণে সংখ্যাটা একটু কমে গেছে। যাই হোক, আমি গরুর গোশটা দিয়ে একটু টেস্ট করে দেখি। ভাবির হাতের রান্না, হাটের হোটেলে এসে ভাবির হাতের রান্না খাবো। পুরোটাই আমি ঢেলে নিলাম বাটিতে। দেখি একটু খেয়ে দেখি টেস্ট করে। বেড়া চতুর হাটে, হাটের হোটেলে ভাবির হাতের রান্না। দেখতে পাচ্ছেন তরকারির যে কালারটা, মাশাল্লাহ অনেক সুন্দর কালার, দেখেই বোঝা যাচ্ছে যে ঘ্রাণ, আহ অসাধারণ লাগছে। তাহলে ঝোলটা দিয়ে একটু ভাত টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। কি রান্না দর্শক, আসলে বলে বোঝাতে পারবো না কেন আমি হাটে হাটে ঘুরি, হাটে হাটে খাই। অনেক সুন্দর রান্না। এখন এক পিস গরুর গোশ একটু কামড় দিয়ে দেখি। বিসমিল্লাহ। এই গরুর গোশগুলা আঁশযুক্ত, আঁশওয়ালা গরুর গোশ অনেক সুস্বাদু হয়। বাড়িতে রান্না করা গরুর গোশ নিয়ে এসেছেন। এই পাশটা যদিও অনেকগুলো হোটেল দেখলাম, কিন্তু সেখানে পর্যাপ্ত লোক, পর্যাপ্ত ভিড়, যে কারণে বসতে পারিনি। এই হোটেলটা মোটামুটি একটু গোছালো আছে, পরিবেশটা চমৎকার, যে কারণে এখানেই বসলাম। তো ভাই, এই হাটে কতদিন যাবত হাট করো?
5 মাস।
নতুন হয়েছে এখানে।
ওই পাশটায় যদিও মাটির চুলায় রান্না হচ্ছে, দেখে মন চাইলেও ওই পাশটায় খাবো, কিন্তু প্রচুর মানুষজন, বসার মতন সিরিয়ালই পেলাম না, যে কারণে এই পাশটা চলে আসছি। গরুর গোসের ভুনা তরকারি যতবার মুখে দিচ্ছি ততবারই ভালো লাগছে। সামনে ইছামতি নদী, ইছামতি নদীর পাশেই হাটের হোটেলে গরুর গোস্ত খাচ্ছি।
গেটিস
সেই সেই স্বাদ। এটা কি ভাই আরো পিস আসলো নাকি? যাক, এটা একবার গরুর গোস্ত নিছি, নেওয়ার পরে আবার দিল। এটা কি মানে গেটিস হিসেবে নাকি বললা?
গেটিস গেটিস রাজশাহীর বাসায় গেটিস বলে সবাইকে, আমরা এরকম করে।
রাজশাহীর ভাষায় পরবর্তীতে বলে গেটিস, মানে একবার তরকারি নেওয়ার পরে আবার দেওয়া হয় মোটামুটি, সেটাকে বলে গেটিস। হাটের হোটেলে এসে প্রথমে আগে আমি ভাতটা খেয়ে নেই। এর আগে মহিষের গোস্ত দেখলাম, তারপরে গরুর গোস্ত দেখলাম, আজকেও খাচ্ছি গরুর গোস্ত। অসাধারণ, অসাধারণ। যেমন পরিবেশ তেমন হাট, তেমন গরুর গোস্ত, তেমন সিরিয়ালি দোকান। দেখে মন প্রাণ জুড়ে যাচ্ছে, আমার পেটও জুড়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে দেখতে আজকের ভিডিওর শেষ পর্যায়ে আমি চলে এসেছি। আমার খাবারটাও শেষের দিকে প্রায়। বেড়া চতুরহাটটা অনেক সুন্দর একটি হাট। এই হাটে প্রতি বছর প্রতি সপ্তাহের মঙ্গলবারে গরু ছাগল থেকে শুরু করে কাঁচা শাক সবজি তরি তরকারি প্রচুর জিনিস উঠে থাকে। মানুষজনের যেখানে আগমন হয় সেখানে কিন্তু হোটেল, ছোট বড় অনেক হোটেল গড়ে ওঠে। তেমন একটি হোটেলে বসেছি আজকে। যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন, আমার ভিডিও এই প্রথম আপনার সামনে এসে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন, পেজটি ফলো করতে পারেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।